আপনার হোটেলটি রেজিস্ট্রেশন করানোর জন্য প্রথমে মেনু বারের লিস্ট your হোটেলে ক্লিক করুন এবং ক্লিক করুন স্টার্ট your listing. প্রথমে প্রপার্টি সিলেক্ট করুন এবং সাইজ লিখুন, সার্চিং কিওয়ার্ড লিখুন এবং নেক্সটে ক্লিক করুন। প্রপার্টির লোকেশন অ্যাড করুন, দেশ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, জিপ কোড এবং ম্যাপ থেকে লোকেশন সিলেক্ট করুন এবং নেক্সটে ক্লিক করুন। আপনার প্রপার্টির নাম এবং স্লোগান লিখুন। ওই জায়গার বর্ণনা, সুপারিশ, নিয়মকানুন, কিভাবে পৌঁছাতে হবে তার বর্ণনা লিখুন এবং কত স্টার সেটা দিন এবং নেক্সটে ক্লিক করুন। আপনার সকল এমিনিটিসগুলো যুক্ত করুন এবং নেক্সটে ক্লিক করুন। প্রতিদিনের দাম নির্ধারণ করুন এবং পেমেন্ট মেথড সিলেক্ট করুন এবং নেক্সটে ক্লিক করুন। আপনার কভার ইমেজ, লোগো এবং কিছু হোটেলের ইমেজ যুক্ত করুন এবং নেক্সটে ক্লিক করুন। আপনি মালিক অথবা ম্যানেজার হিসাবে তথ্যগুলি দিন। ম্যানেজার হিসাবে ব্যক্তিগত তথ্য, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, পার্মানেন্ট অ্যাড্রেস লিখুন। মালিকের তথ্য দিন। প্রথমে ছবি, নাম, জাতীয়তা, জন্ম তারিখ, mobile number, email I D, permanent address দিন এবং নিজেদের সম্পর্কে লিখুন এবং নেক্সটে ক্লিক করুন। আইডি ভেরিফাইয়ের জন্য সব দেখে মোবাইল থেকে ওটিপি নিয়ে এখানে লিখুন। আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেট করুন।
এবং সেট পাসওয়ার্ডে ক্লিক করুন। জাতীয় পরিচয়পত্রের উপর এবং নিচের ছবি যুক্ত করুন। সকল টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে অ্যাকসেপ্ট করুন এবং পাবলিশ মাই প্রপার্টিতে ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশনটি শেষ হলে অপেক্ষা করুন অ্যাডমিন অনুমোদনের জন্য। ওয়েবসাইটের ফুটার থেকে log in to H M H A click করুন এবং ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করুন। ড্যাশবোর্ড থেকে রুম এবং নিউ রুমে ক্লিক করুন। প্রথমে রুমের ইমেজ যুক্ত করুন। রুম নাম্বার, স্কোয়ার ফিট, বেডের সংখ্যা, রুমের ক্যাপাসিটি বা ধারণ ক্ষমতা লিখুন। রুম টাইপ সিলেক্ট করুন এবং ফ্লোর লিখুন। প্রতিদিনের দাম এবং রুমের অ্যামিনিটিসগুলো সিলেক্ট করুন। রুমের সম্পর্কে কিছু লিখুন এবং সেভে ক্লিক করুন। আপনার রুম যুক্ত করা সম্পূর্ণ হয়েছে। আপনার হোটেলটি খুব সহজেই একজন গ্রাহক খুঁজে পাবেন। হোম পেজ থেকে হোটেল এবং সার্ভ নাওয়ে ক্লিক করুন এবং সিলেক্ট করুন আপনার হোটেলটি। ধন্যবাদ।